নমস্কার, শুভ সকাল জানিয়ে দিনটা শুরু করছি। আশা করছি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। ঘুম থেকে উঠে কাপড় ছেড়ে ঠাকুরের বাসনটা ধুয়ে এখন এসছি চা করতে। কর্তামশাই তো ডিউটিতে আর মেয়েও এখন ঘুমাচ্ছে, তাই শুধু আমার মতনই এখন একটু লিকার চা করে নিলাম। কাপে চাটা নিয়ে নিলাম, এখন চাটা খেয়ে নিই বসে। চা খেয়ে মেশিনটা অন করে এলাম আর এখন এসছি রান্নাঘরে। ফার্স্টে বাসনের তাকটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এই শীতের দিনে দিনটা এতটাই ছোট হয়ে গেছে যে কোন কাজটা করব আর কোন কাজটা না, আর কখন এবার শেষ করব সেটাই সবসময়তেই মাথায় ঘোরে। বাসনের তাকটা পরিষ্কার করে এখন বাসনগুলো ভালো করে সাজিয়ে রেখে দিচ্ছি। রান্নাঘরের কাজটা করতে করতে দেখলাম মেয়ে উঠে গেছে, তাই ভাবলাম তাহলে ফার্স্টে বিছানাটাই তুলে নিই, তারপরে যাব আজকে জলখাবারটা তাড়াতাড়ি করে বানিয়ে নেবো, কারণ কর্তামশাই তো জানেনই নাইট ডিউটি করে আসে, তারপরে এসে পরে ও খেতে চায় জলখাবার চান টান করে নিয়ে, সেজন্য ভাবছি ফার্স্টে জলখাবারটাই করে নেব। এদিকে আমার কাঁচা হয়ে গেল, এখন ড্রেন করে নিই, তারপরে পরে ফ্রেশ জল দিয়ে দেবো। এখন চলে এলাম রান্নাঘরে। আপনাদেরকে বলছিলাম না জলখাবারটা বানিয়ে নেবো। আজকে ভাবছি জলখাবারে একটু বেগুন ভাজা রুটি করব। মেয়ে অবশ্য বেগুন খাবে না, ওর জন্য একটু পরে আলু ভেজে নেব। শীতকালে বারে বারে হাত ধুয়ে ধুয়ে কাজ করতে খুবই অসুবিধাই লাগে। আমাদের আবার সব কিছুতে নিয়েই অসুবিধা। গরমকাল হলেও দেখবেন ট্যাঙ্কির জলটা এতটাই গরম হয়ে যায় যে হাত দেওয়া যায় না, আর শীতকালেও তাই এতটাই ঠান্ডা থাকে যেন মনে হয় বরফের মধ্যে হাত ভিজিয়েছি। বেগুনটাকে ভাজতে দিয়েছি, সেটাই এপিট ওপিট করে উল্টে দিলাম। আর এইদিকে আমি লেচিটা সব কেটে নিয়েছি, এখন রুটিগুলো একে একে বেলে নেব। সব রুটিগুলো বেলা হয়ে গেছে, এখন একে একে রুটিগুলো সেঁকে নিচ্ছি। বাড়ির সব কাজ সেরে চান করে এলাম, এখন কর্তামশাইকে খাবারটা দিয়ে দিচ্ছি।
খাবারটা এইদিকে বেড়ে নিলাম। খাবার খেতে বসবার আগে ভাবলাম চালটা ভিজিয়ে দিই, তাই চালটা ভিজিয়ে দিলাম। আর এদিকে একটু মুসুরি ডাল ভিজিয়েছি, বড়া করে একটু ফুলকপি দিয়ে পাতলা করে ঝোল করব। খাবারটা খেয়ে নিই, তারপরে রান্না জোগাড় করব। এই জানলাটাতে একটু হালকা করে রোদ আসছে, তাই ভাবলাম এখানটাতেই একটু বসি। আর এই বেল ভাজার রেসিপিটা তো আমি একবার আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তাই আর এইবার আর দেখালাম না। জলখাবারটা খেয়ে উঠে ভাতের জলটা এখানে গ্যাসটাতে চাপিয়ে দিলাম, গরম হতে থাক। এখন এই মুসুরিটা একটু বেটে নেবো, জল দেবো না, জল দিলে পাতলা হয়ে যাবে, বাটাটাও ভালো হবে না, তখন বড়াটা ভালো করে উঠবে না। একটা লঙ্কা দিয়ে এটাকে বেটে নেবো।
ভাতের জলটা ফুটে গেছে, চালটা দিয়ে দিই। এদিকে কড়াইটাও বেটে নিলাম। এখানে একটু মশলা রেডি করে নিলাম, আদা, জিরে আর শুকনো লঙ্কা। কটা রসুন ছাড়িয়ে পরে দিয়ে দেবো, নিয়ে মশলাটা বেটে নেবো। ভাতে চালটা দিয়ে দিলাম। এখন এটা এক ফুট ফুটে গেলে অফ করে দেবো। এটা আবার কি পড়ে গেল। এখানে ভেন্ডি সেদ্ধটা হোক, যাবো একটু ছাদে। এসে গেলাম ছাদে কাপড়গুলো তুলে নিয়ে যেতে। আজকে রোদটা ভালোই উঠেছে, দেখুন বেশ ঝলমলে একটা আকাশ। কাপড়গুলো তুলে নিই চলুন। ঘড়িতে একটা দশ হলো। এদিকে আমি দুপুরের রান্নাটা শেষ করেছি। একটু আলু সেদ্ধ করলাম, লঙ্কা খোড়া দিয়ে মেখেছি। এখানে করেছি সাদা ভাত, করেছি পালং শাক বেগুন আলুর তরকারি, একটু ভেন্ডি সেদ্ধ, টমেটোর চাটনি। এদিকে একটু মুসুরির বড়াটাকে পেঁয়াজ দিয়ে ভাজলাম। এদিকে ফুলকপি আলু আর মাছ দিয়ে ঝোল। এই আমাদের দুপুরের আজকের মেনু। দুপুরে ভাত খেয়ে বাসন ধুয়ে একটু শুয়েছিলাম, একটু আগে উঠলাম, চুলটা বেঁধে নিয়েছি, এলাম রান্নাঘরে। আজকে অনেক দেরি করে দুধটা দিয়ে গেছিলো, সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, গরম করা হয়নি। এবার গরম করে নেবো, একটু ঠান্ডাটা কাটুক, তার আগে চাটা করে নিই। বসিয়ে দিলাম চাটা। এখন তো শীতকালের দিন, বুঝতেই পারছেন। চাটা হোক, ততক্ষণে ঘরগুলো একটু ঝাঁট দিয়ে নিই। চাটা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিয়েছি। তাড়াতাড়ি করে চাটা খেয়ে নেবো। এখন সন্ধে দিতে হবে। এখন এত তাড়াতাড়ি সন্ধে লেগে যাচ্ছে, বসে চার দণ্ড চা খাবো তার উপায় নেই।
সন্ধেটা দিয়ে একটু বসেছিলাম, তারপরে ভাবলাম কর্তামশাইয়ের তো নাইট ডিউটি আছে, তাই ওর জন্য খাবারটা তাড়াতাড়ি করে করে দিই। একটু মটরশুঁটি আলুর তরকারি করলাম আর রুটি।
রাতের মতন তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগছে। শুভরাত্রি।